ওই আপনি নাপা খাবেন।
হ্যাঁ, নাপা খাবো?
নাপা আমি লিখে দিচ্ছি, নাপা।
তা তো ভালো, তা দেন নাপা দেন।
আর কি সমস্যা হয়েছে বলেন?
আর সমস্যা হলো আমার খুব কাশি,
কাশি হয়েছে?
হ্যাঁ, কাশটি কাশটি কাপড় চোপড় হয়ে যেতেছে
নাউজুবিল্লাহ।
এখন।
সমস্যা হয়নি তো এখানে আবার?
না, ওই দেখো সবসময় টিস্যু রুই হাতে।
চাচা সাবধানে করেন চাচা, এর অফিসে কাজ করার লোক কম। কাশি হয়েছে, আপনি হচ্ছে নাপা খাবেন।
কর আবার নাপা খাবো কেন?
নাপা খাবেন আপনি
এই জ্বর আসলি নাপা দিলি, আবার এই কাশি হলি নাপা কিরাম লাগে?
না? কেন খাবেন না? আপনি বসেন, সামনে বসেন। এই জন্য খাবেন, আপনার এই জ্বর এসেছে, এই জ্বর।
হ্যাঁ, আইছে
আমার খালার ফুপুর চাষির ছেলের তার ছেলে তার দাদির নানির ফুপুর ছেলের মেয়ের ছেলের তার ছোট ছেলের ছোট দাদির মেয়ের ছেলের তার ছোট ছেলের দাদির ছোট সাবালের বড় ছেলের বড় সাবালের মানে ছোট ছেলের ছোট পোলার তার ছোট ছেলের ছোট পোলার ছোট ছেলের ছোট ছেলে স্যার।
ওরে এককালে বেলাক কালেকশন, যে জম্মের কলস, এদিকে আও আব্বা, এদিকে আও, আদর করে দি, ভালো থেকো। আমার তো জম্মের কলস, এক সের কলস।
একবার
গেছে আর সত্যি না মোটেও।
আজি
সর্বনাশ।
আইসো, আমি ওই খোঁজ দিচ্ছি।
ডাক্তার সাহেব, ওই আমার জ্বর হয়েছে, আমি আর বাঁচতে
চাচা বসেন, আপনি বসেন, বসেন।
পারবো বই যে ওরে মাথা ব্যথা করছে।
চাচা ওপরে উঠি বসেন, বসেন।
ওপরে উঠি পারবো? ওটি
তুমি এই নিয়ে বসো, চেয়ারে বাবা, চেয়ারে বসেন, বেদব কেন বসেন। পিছন বেগিয়ে গেছে না, শিক্ষিত হতে পারল না। যাই হোক, চেয়ারে বসে।
এই টেবিলে ফের বসবো
চাচা আমি যেভাবে বসেছি আপনি সেভাবে বসেন, বসেন।
ওইভাবে বইস।
আচ্ছা বলেন, আপনার কি সমস্যা কি বলেন?
আমার রোগের শেষ নেই, আমার সব গায়ে রোগ।
কি রোগ হয়েছে আপনার বলেন, কি রোগ?
আরে কোনটা ঠিক কোনটা কই,
প্রথমটা আগে এখন
আমার প্রচন্ড জ্বর হয়েছে বুঝলো।
জ্বর হয়েছে।
হ্যাঁ,
জ্বর যদি আমাকে একটু ট্রাই করতে হবে।
11 বছর ধরে জ্বর মোটে সাইতে না। আরে বাবা রে, কোন দিক অনেক উঁচু করবো, জ্বর উইন থাকে
এদিক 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 উঁচু করেন। ও আপনি ওই পাশে থাকে মনে হয়, কপালে থাকে, কপালে থাকে।
মরিছি জ্বর,
এদিকে আসেন, দেখি আপনার কপাল ঘুরিস কিনা।
জ্বর কি দেখছি।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারি। যাই হোক, ওই আপনি নাপা খাবেন।
হ্যাঁ, নাপা খাবো?
নাপা আমি লিখে দিচ্ছি, নাপা।
তা তো ভালো, তা দেন নাপা দেন।
আর কি সমস্যা হয়েছে বলেন?
আর সমস্যা হলো আমার খুব কাশি,
কাশি হয়েছে?
হ্যাঁ, কাশটি কাশটি কাপড় চোপড় হয়ে যেতেছে
নাউজুবিল্লাহ।
এখন।
সমস্যা হয়নি তো এখানে আবার?
না, ওই দেখো সবসময় টিস্যু রুই হাতে।
চাচা সাবধানে করেন চাচা, এর অফিসে কাজ করার লোক কম। কাশি হয়েছে, আপনি হচ্ছে নাপা খাবেন।
কর আবার নাপা খাবো কেন?
নাপা খাবেন আপনি?
এই জ্বর আসলি নাপা দিলি, আবার এ কাশি হলি নাপা কিরাম লাগে?
না কেন খাবেন না? আপনি বসেন, সামনে বসেন। এই জন্য খাবেন, আপনার এই জ্বর এসেছে, এই জ্বর আসার কারণে কাশি হয়েছে, নাপা খালি জ্বর সারবে, আর জ্বর সারলে কি সারবে?
হ্যাঁ আইছে ওই যে সারবে,
কাশি সারবে, কাশি সারবে।
কাশি সারবে,
আপনি কি খাবেন? নাপা খাবেন, নাপা খাবেন।
নাপা খাবো।
বলেন আর কি রোগ হয়েছে আপনার?
ওরে সর্বনাশ ডাক্তার, আর কি কব, ওরে সব রোগ আমার, রোগের শেষ নেই সত্যি।
বলেন, বলেন দ্রুত বলেন, আমার বসে আছে রোগ, বলেন।
আমার ওই পায়খানা সল ইয়ে সল হয়ে গেছে, ধ্যানে বসেছি হইতেছে, মানে সে ঘর বাড়ি ঘুরি গেছে পায়খানা করতে করতে, ওই অর্ধেকটা করি থুইয়া যে এন লেগে রয়েছে না পিছনে, এ পিছনে লেগে রয়েছে অর্ধেকটা, দেখতে যাও না পড়তে বেড়াতে যে সত্যি।
খাইস নাউজুবিল্লাহ। চাচা আপনি নিচেই বসেন, আপনি নিচেই বসেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে আপনি বসেন জায়গায়, কথা বলেন না। যাই হোক, আপনি আমি আমি ওষুধ লিখে দিচ্ছি। আপনি আজকে দোকানে আসাই ভুল হয়ে গেছে।
দাও।
আপনি নাপা খাবেন,
হ্যাঁ আমি গোলায় দড়ি দেবো, আগে না পা, জ্বরেই না পা, কাটলি না পা, আর পায়খানা হয়ে তাও না পা।
আপনি নাপা খাবেন।
তুমি না পার এনে বুঝে যাও না, ফ্যাক্টরি এনে বুঝে যাও
তাহলে ডাক্তার আমি না আপনি?
তুমি
তা আমি যা বলি তাই শুনবেন। আপনি নাপা খাবেন। চাচা বাসায় আমি বুঝাই দিচ্ছি বিষয়টা। আপনার কি হয়েছে? পায়খানা কি হয়েছে?
পায়খানা হই।
কেন? কারণ এসে জ্বর, জ্বরের পরে কাশি, কাশতে কাশতে আপনার কোন দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে?
হ্যাঁ হয়েছে পিছন দিতে।
পেছন দিক দিয়ে।
হ্যাঁ
আবার কে বলে 10:30 আমার অফিস বন্ধ করতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
যাই হোক, তাহলে আপনি যদি না পাখান সারবে জ্বর, জ্বর সারবে কাশি, আর কাশি যদি না লাগে পেছন দিকে বেরোবে, তাহলে বুঝতে হবে আপনি কি খাবেন?
হ্যাঁ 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 না তা বেরোবে না,
নাপা খাবেন।
মজালায় পড়ে গেলাম। না পার কি নে বুঝ,
আমি
একবার না পা খাও না, অন্য ফার্মেসি সব বাদ দিবেন, তোমার তাহলে না পা নেবেই যায়নি।
তাহলে নাপা খাবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ তো আমি কেউ রুটি, তুমি না পা বেচো যাও।
জি আপনার যা আপনার ফিসটা কম্পাউন্ডারের কাছে আবার কি হলো, কি হয়েছে বলেন?
এই শোনো বাবা, আর একটা কাজ হইস তো আমার, ওই যে মনসেল্লা, ওই আমি সলিয়ার ও মানে উঠলি আর সতীশ নেই, আর সলিয়ার বসতি নেই আমার, হ্যাঁ ঘুম পড়লি তাকে থাকতি সবসময়।
আচ্ছা এই কথা আপনি আপনি বুঝতে পারছি আমি বিষয়টা। আপনি নাপা খাবেন,
হ্যাঁ হ্যাঁ কি করবো আমি,
নাপা খাবেন।
সহ্য করে পারা না পাই মরি যায়।
তা নাপা কেন খাবেন আমি বলি। আমি নাপা এই জন্য তুমি শোনো, তোমার জ্বর এইছে না, জ্বরে যদি নাপা খাও জ্বর সারবে, জ্বর সারলে কাশি সারবে, কাশি সারলে তোমার পায়খানা সারবে, পায়খানা যদি না হয় তুমি কি শুইতে উঠতে পারবা না?
এই যে হ্যাঁ ছাড়লু ছাড়লু, হ্যাঁ ছাড়লু,
তাহলে নাপাই খাবেন।
আবার নাপা খাবো নাকি? আমি মরি এই না পা, অন্য ফার্মেসির ওষুধের তো সব বন্ধ হয়ে যাবে। তোমার না পা, তুমি না পা ডাক্তার, তোমার তোমার না পা, তুমি
আমি নাপা বিশেষজ্ঞ, নাপা খাবেন, নাপা এ কম্পাউন্ডার কই কম্পাউন্ডার এই সব পাগল ছাগল।
হ্যাঁ আমার হানে নিয়ে
আচ্ছা আচ্ছা, আপনি ফিস টিস দেওয়া লাগবে, আপনি যান। তাই তাই ডাক্তারি করার গোষ্ঠী
তুমি নাফার ফ্যাক্টরি নিয়ে বলি দাও, তোমার সার্টিফিকেট কি না পানে বুড়ি নিয়ে দাও।
আমি ডাক্তারি ছেড়ে দেবো।
হ্যাঁ
যান আপনি, যান আপনি। I am sorry, please আমাকে ক্ষমা করে দিন, আপনি আসতে পারেন।
তোমার জুতোতে জুবাইকে দেবো বললাম না
আমি কোনো টাকা নেবো না, আপনি আসতে পারেন। কম্পাউন্ডার এই দিনে তোর চাকরি গেছে, এর সরা চাচা সরা, আজকে ডাক্তারি আমি
এই এই তোকে সব না পানে বুড়ি এই আনে বাড়ি কর, আমার গ্রামের লোক সব মেরে ফেলাবে এইতে না পা খাবাই
আমার কি শুরু করতেছেন চাচা? তো শুরু করে দিলে কি? আপনি না শোনেন চাচা, একটা কথা বলি চাচা, আপনি নাপা খাবেন,
কি আবার না পা তোর দাঁড়া না,
আপনি ডাপা আজকে ডাক্তারি করবো না, নাপা খাবেন। শুরু আপনি ই করবেন, আমি ডাক্তারি করবো না আমি। এই চালাও, তোমার নাপা খাচ্ছি, এ ধর দাঁড়া, আমার ডাক্তারি, তোমার
তোকে না পা খাবো না আমি, আমার না পা খাইতে হবে না, আমার হাগা ধরতি নয় হোক, আমার পায়খানা ধরতি নয় হোক, আমি যাতে না পা আর খাবো না।
ডাক্তারি করবো না, থাক তুই।
আমার স্যার রাগ হয়েছে।
আপনার রাগে কারোর কিছু যায় আসে না, আপনি নামতে পারেন।
জি না, আমার স্যার খেতে গিয়েছে। আমি একটু সুযোগ পেয়েছি, অনেক বছর ধরে আমার একটু স্বপ্ন আছে যে স্যারের জায়গাটা আমি বসবো। সুযোগ হয়েছে, আমি একটু এখন ডাক্তারগিরি করি, আপনারা দেখতে পারেন।
তাহলে আমি যাব, আমি যাব।
থাক, আপনি যেতে পারেন।
ঠিক আছে।
এটা কি করে? হ্যাঁ, খায় না মাথায় মাখে? এটা পারতেছি না। ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। রোগী তো কেউ আসতেছে না। নেক্সট, এই নেক্সট। এই মিয়া, আপনারা বসতে বলছি, বসেন কিল্লা? দাঁড়াইতে বলি নাই, বসেন।
অপমান করলো না।
ব্যবস্থা করে দেবো না।
জি, তা বলেন আপনার নাম কি? তা
নাম
জি,
নাম হচ্ছে গেছে সালাম স্যার।
নাম?
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ছেলে ভালো, ভদ্র আছে। জি, এবার আপনি আপনার নামটা বলেন।
সালাম স্যার।
আরে ওয়ালাইকুম আসসালাম। আমার নামটা কোন কিল্লে?
আমার নামই তো সালাম স্যার।
আমার নাম সালাম।
জি।
ও, এটা আগে কইবেন না। তা সালাম নামের আগে পরে কিছু নাই কা?
পাঠান স্যার।
পাঠা মানে চিকিৎসা করে হলো এরপরে পাঠাম। আমার নামের আগে পরে কি আছে এখন?
আরে স্যার নামের সালাম পাঠান স্যার।
ও, আমার নামই সালাম পাঠান।
সালাম পাঠান।
আগে কইবেন না, আমার নামই সালাম পাঠান।
ডাক্তার কি পাশে?
সালাম পাঠান।
তো ডিসি পাস।
এ কি এ ওকেডা ওকেডা
এ একেবারে কলো জাতীয় আমার,
ক্লোজ আত্মীয় কিরম ক্লোজ?
একেবারে ব্ল্যাক কালেকশন।
ব্লাড কালেকশন।
ঠিক ঠিক,
তো কেরম কেরম আত্মীয় কেরম?
দুজনের রক্তের গ্রুপই এ পজিটিভ, সেইখান থেকে আমরা আত্মীয়।
আচ্ছা তা আমি একটু বলি,
আচ্ছা বলেন।
আবার সকালে হয়ে যাবেন না তো?
না না, আপনি সকালে বেকেন, আমি বলেন মিয়া, ফাইজলামি করতে হয়েছে জায়গায়।
আচ্ছা এ হচ্ছে আমার খালার ফুপুর চাষির ছেলের তার ছেলে তার দাদির নানির ফুপুর ছেলের মেয়ের ছেলের তার ছোট ছেলের ছোট দাদির মেয়ের ছেলের তার ছোট ছেলের দাদির ছোট সাবালের বড় ছেলের বড় সাবালের মানে ছোট ছেলের ছোট পোলার তার ছোট ছেলের ছোট পোলার ছোট ছেলের ছোট ছেলে স্যার।
হুম।
ঠিক।
ওরে এককালে ব্লাড কালেকশন, যে জন্মের কলস, এদিকে আও আব্বা, এদিকে আও, আদর করে ভালো থাকো। আমার তো জন্মের কলস, এক সের কলস, বুঝতে পারছি।
একবারে হ্যাঁ হ্যাঁ।
এখন আমার সমস্যা কি কি কোন?
সমস্যা হইতে গিয়ে স্যার ধরেন না এক্সাম্পল বোঝালাম আর এক্সাম্পল।
ধরবো? ও এক্সাম্পল। আচ্ছা আচ্ছা, তা কোন আমার সমস্যাটা কোন?
প্রথম রোগের নাম হচ্ছে ইয়েস ওয়াটার।
পানি খাইবেন? এ কেডা আছো? পোলা পানি খাইবো, পানি নিয়ে আসছো।
পানি না তো স্যার, রোগের নাম
তাইলে রোগের নাম? হ্যাঁ, আবার কি?
হচ্ছে ইয়েস মানে হা আর ওয়াটার অর্থ পানি।
হা পানি। ও আমার হাঁপানি হয়েছে।
হাঁপানি হয়েছে স্যার, হাঁপানি স্যার, হ্যাঁ হাঁপানি।
এটা আগে করলেই হয়, হাঁপানি।
হ্যাঁ
আচ্ছা, এবার আর কি সমস্যা আছে?
সমস্যা আরেকটা আছে,
তো কোন কইলাম
আরেকটা হচ্ছে স্যার ধরেন না এক্সাম্পল ম্যাঙ্গো কাম।
আবার ধর। ও আচ্ছা আচ্ছা, এক্সাম্পল। এখন তো শীতের সিজন, আম পামু কোথায়? আপনি ম্যাঙ্গো খাইবেন, ম্যাঙ্গো কোথায় পাবাম?
আমি তো আম খাওয়ার কথা বলিনি স্যার, রোগের নাম স্যার।
তাইলে এই আবার কেমনে রোগের নাম হয়?
ঠিক আছে।
আরে মূর্খ না, এ ডাক্তার ইংরেজি পারে না।
আচ্ছা ম্যাঙ্গো মানে হচ্ছে আম, আর কাম মানে কি?
হ্যাঁ, আশা, আম আশা।
আশা।
ও আমার আমাশা হয়েছে।
আম আশা হয়েছে স্যার,
এ তা আগে কইবেন না, আমার আমাশা হয়েছে মিয়া।
আম আশা স্যার।
আমাশা, আচ্ছা, এই আমাশা।
হ্যাঁ
আচ্ছা এবার বলেন আর কি কি সমস্যা?
মাঝে মাঝে।
আমার আর সমস্যা নেই, এর ওষুধ দেন,
ওষুধ দিমু?
ওষুধ দেন
আচ্ছা, আর কোনো সমস্যা নাই?
না তাড়াতাড়ি দেন, আমার আবার ওদিকে এবারে ব্যবসা যেতে হবে, ওদিক দেখতেছি।
ঠিক আছে, এখন ওষুধ কেমনে দিব?
আসলে আমি ওষুধ নিবেন?
হ্যাঁ।
এই ওষুধ নিতে তো আমের কালকে হইতেইব।
কেন ফার্মেসি ভরা ওষুধ কালকে আসতে হবে কেন?
তা ঠিক আছে, এখন ঘটনা হয়েছে কি, আমি হইলাম এখানকার ডাক্তার না।
হ্যাঁ,
আমার স্যারে একটু ওই বাইরে গেছে, একটু মাথায় রাগ আর কি, স্যারের একটু আগে একটু মানে চিকিৎসা করছে তো, স্যারের একটু শরীর স্বাস্থ্য ভালো না, তাই গেছে একটু খাবার দাবার খাইতে গেছে। আর আমি হইলাম ভাবতাছি সময় নষ্ট করি, আমি আমের মতো একটা মগা পাইছি, এবার আমের লগে একটু সময় নষ্ট করি। তা আমি এই ডাক্তার সাহেব আইলে পরে নিয়ে যান ওষুধ।
আপনি আপনি ডাক্তার না স্যার?
না না না।
আমিও তো রুগী না স্যার,
হ্যাঁ কোন দিক হয় কিরা?
আমিও রুগী না। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো দেখলাম যে শীতের সময় এয়ার কন্ডিশনটা না আছে, একটু গরম হাওয়া বাতাস খাই আর একটু ডাক্তারের সাথে কুশল বিনিময়টা একটু করে যাই আর কি।
হ্যাঁ
আমরা তো রুগী না, আমরা রুগী না,
তাই নাকি? তাই নাকি? তাইলে আমি রুগী না, আমার চেম্বার আইছেন কিল্লা?
না।
এয়ার কন্ডিশনের বাতাস খাতে।
আমের তো চিকিৎসা করা লাগবো।
কিসের?
এ আমার সুই কোথায়?
এই খাই
ফাজলামি করতে সেই জায়গায়।